হাই বন্ধু, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস চেক করবেন নতুন পোর্টালের মাধ্যমে, তারই সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে দেখাবো, যাতে আপনারা ঘরে বসে আপনারা যদি নতুন কোনো রেশন কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, সে ফর্ম চার হোক ফর্ম তিন হোক, তার অ্যাপ্লিকেশন কীভাবে নতুন পোর্টালের মাধ্যমে চেক করবেন তার সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো, যাতে আপনারা ঘরে বসে আপনাদের রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে পারেন। তো দেরি না করে শুরু করি আজকের ভিডিওটা। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওর সাথে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটা। প্রথমে আপনাদের যে কোনো ব্রাউজার থেকে সার্চ করবেন রেশন কার্ড। রেশন কার্ড বলে সার্চ করলে আপনি দেখতে পারেন প্রথম যে লিঙ্কটা দেখবেন Government of West Bengal ration card Government of West Bengal, যারা হচ্ছে হটে food dot W B dot gov dot in বলে সার্চ করবেন। করে ক্লিক করার পর আপনি দেখবেন রেশন কার্ড অফিসিয়াল ওয়েব পেজে চলে আসবেন। এটা হচ্ছে Department of Food Supplement Government West Bengal. আসার পর আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখতে পাবেন এখানে চার নম্বর option check status of ration card application, এর উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। যেই ব্যক্তির নামে আপনি রেশন কার্ডটা অ্যাপ্লাই করেছেন, সে পরিবারে অ্যাড হোক বা কারেকশান হোক বা ট্রান্সফার হোক, যার নামে অ্যাপ্লিকেশন করেছে তার আধার কার্ড অবশ্যই লাগবে প্রয়োজন, এবং সেই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই থাকা দরকার। নাহলে আপনি কিন্তু অনলাইনে স্ট্যাটাস নতুন পোর্টালের মাধ্যমে চেক করতে পারবেন না। হ্যাঁ, চেক করতে পারবেন, আপনি যদি আধার কার্ডের লিঙ্ক যদি না থাকেন তো মোবাইলের মাধ্যমে আপনি চেক করতে পারেন, মোবাইলের মাধ্যমে যে চেক করতে পারেন। প্রথমে যদি আধার কার্ড থ্রু আপনাদেরকে দেখা যাচ্ছে যে কীভাবে আধার কার্ডের মাধ্যমে আপনারা চেক করবেন, তো প্রথমে আপনার যে আধার কার্ড নাম্বারটা, এই আধার কার্ড নাম্বারটা আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পর I agree term and কন্ডিশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ যে অপশন আছে এই সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আধার কার্ডের সঙ্গে যুক্ত যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার একটা ওটিপি শো হবে, সেই ওটিপিটা আপনাকে এখানে বসাতে হবে। ওটিপিটা বসিয়ে যে সাবমিট ওটিপি যে অপশানটা আছে এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করার পর আপনি যদি অ্যাপ্লিকেশন করে থাকেন তো আপনার Aadhaar card number, mobile number, current status আপনি এখানে শো দেখতে পেয়ে যাবেন। যেহেতু আমার এই আধার কার্ডে কোনো অ্যাপ্লিকেশন করা নেই, আপনার ডেমো পারপাসের জন্য আপনাদের দেখানো হচ্ছে। তো এখানে আপনার ডিটেলসটা দেখতে পাবেন যে কিভাবে আপনি আপনার স্ট্যাটাসটা কত কতদূর এগোলো বা আপনি কত আপনার স্ট্যাটাসটা সাবমিট হলো কি না, আপনার রেশন কার্ডটা জারি হলো না, এরই মাধ্যমে আপনি দেখতে পারবেন। অথবা যদি আপনার মোবাইলের মাধ্যমে যে আপনি যদি শো দেখতে চান, যদি আপনি মোবাইলের মাধ্যমে মোবাইলের মাধ্যমে যদি আপনি দেখতে চান তো আধার অপশানটা ক্লিক করে নিচে যে মোবাইল যে নাম্বারটা আছে এই মোবাইল নাম্বার অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাপ্লিকেশন করার সময় যে মোবাইল নাম্বারটা আপনি এখানে মানে আপনার ফর্মে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসে সার্চ অপশানে ক্লিক করলে আপনার কিন্তু ওটিপির মাধ্যমে সেম প্রসেসে আপনি করতে পারবেন। অথবা যারা হচ্ছে ডাইরেক্ট ফর্ম ফিল আপ করেছেন, মোবাইল নাম্বার দেননি বা মোবাইল নাম্বার সাবমিট হয়নি, ফর্ম নাম্বার দিয়ে চেক করবেন, তো কীভাবে চেক করবেন? এখান থেকে I you did not you find application then click here this check old application status, এই যে অপশানটা আপনি দেখতে পাচ্ছেন এই অপশানে ক্লিক here অপশানে আপনি ক্লিক করবেন।
ক্লিক অপশনে ক্লিক করার পর আপনার যে পুরাতন ভার্সন আছে এই পুরাতন ভার্সন আমাকে রিডাইরেক্ট করে দিবেন, যাতে আপনি আপনার ক্লিক করার পর আপনার পুরোনো রিডাইরেক্ট করার পর এখানে আপনি যদি কোনো ফর্ম দিকে ফর্ম দিয়ে সার্চ করতে চান তো আপনি ফর্ম দিয়ে সার্চ করতে পারবেন। এটা আপনার পুরোনো ভার্স পুরোনো ওয়েবসাইটে যেটা হতো, এখান থেকে সিলেক্ট ফর্ম টাইপ, এখানে কি যেই ধরনের ফর্ম আপনি ফিল আপ করেছেন সেই ফর্মটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে টেন ডিজিটের মোবাইল নাম্বার এখানে বসানো, ক্যাপচার বসাবেন, বসানোর পর আপনি সার্চ অপশানে ক্লিক করবেন, করলে আপনি পুরোনোভাবেও দেখতে পাবেন। তো এইভাবে আপনারা রেশন কার্ডের স্ট্যাটাস ঘরে বসে নতুন ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করতে পারবেন, অথবা পুরনো ওয়েবসাইটেও আপনি চেক করতে পারবেন। এই ছিল একটা ছোট্ট ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওর সাথে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।